আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ সচিবালয় কর্মচারীদের যে পদনাম পরিবর্তনের নয়টি যৌক্তিকতা তুলে ধরল সরকার। এটা দীর্ঘদিনের দাবি ছিল সচিবালয় কর্মচারীদের তাদের পদের নাম পরিবর্তনের ক্ষেত্রে, এবং কিছু কিছু ক্ষেত্রে এই পদের নাম যে পরিবর্তন করা হয়েছে সেটা অনেক আগেই পরিবর্তন করা হয়েছিল। তার যৌক্তিকতা সরকার এবার ক্লিয়ার করে দিল যে আসলে কি কি কারণে তাদের যে পদের নাম পরিবর্তন করা হলো সেটার বিষয়ে একটা সুস্পষ্ট ধারণা সরকার দিয়ে দিয়েছে। তো বাংলাদেশ সচিবালয় কর্মচারী, ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা ও নন গেজেটেড কর্মচারী পদের নাম পরিবর্তনের যৌক্তিকতা তুলে ধরে নয়টি বিষয় আলোকপাত করেছে। এ বিষয়ে রোববার দশ আগস্ট সকালে একটি আন্তঃ মন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব শামীম সোহেলের সভাপতিত্বে সভাপতিত্বে বেলা এগারোটার সময় এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই এতে মন্ত্রিপরিষদ বিভাগের অর্থ বিভাগ, আইন ও বিচার বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন। তারা মূলত এই সিদ্ধান্তটা মূলত নিয়েছে। বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা, নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা তফসিলিভুক্ত পদধারী বর্তমান পদবীর বিপরীতে দায়িত্ব ও সুবিধাদি, বেতন গ্রেড, কর্মপরিধি, পদমর্যাদা অপরিবর্তিত রেখে বাস্তবতা নিরিখে পদের যে নাম পরিবর্তনের যৌক্তিকতা তুলে ধরা হলো। বাংলাদেশ সচিবালয়ের সঙ্গে মাঠ প্রশাসনের ভিন্নতা রয়েছে বিধায় মাঠ প্রশাসনের চেয়ে ভিন্নতর স্বতন্ত্র পদনাম অর্থাৎ বাংলাদেশ সচিবালয় সাংগঠনিক কাঠামোর সঙ্গে সঙ্গতি পদের নির্ধারণ করা জরুরি। আপনারা জানেন যে সচিবালয়ে যে যারা চাকরি করে তাদের কার্যক্রম এবং তাদের সুযোগ সুবিধা এবং সেক্ষেত্রে পদের নামটাও চেঞ্জ হয়ে গেল এবং তাদের মাঠ প্রশাসনের সাথে তাদের আসলে ওই ধরনের কোনো মিল থাকে না। তো নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ কেন্দ্রীয় ব্যাংক হিসাবে বাংলাদেশ ব্যাংকের কর্মরত পদের নাম অন্যান্য বাণিজ্যিক ব্যাংকের কর্মকর্তাদের পদের নাম ভিন্নতা রয়েছে। এছাড়া নিয়ন্ত্রণাধীন কর্তৃপক্ষ হিসেবে সুপ্রিম কোর্টের কর্মকর্তাদের পদের অন্যান্য নিম্ন আদালতের কর্মকর্তাদের পদের নামের ভিন্নতা রয়েছে। অনুরূপভাবে সচিবালয়ের পদের নাম মাঠ প্রশাসনের চেয়ে ভিন্নতা থাকা প্রয়োজন, সেটার জন্যই আসলে এই পদক্ষেপটা নেওয়া। সহকারী সচিবের ফিডার পদ হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা ও ব্যক্তিগত কর্মকর্তা। এই দুই পদের বেতন গ্রেড দশম ও মর্যাদা অভিন্ন বিধায় বাস্তবতার আলোকে দুইটি পদকে একীভূত সময়ের দাবি। সচিবালয়ের প্রতিটি শাখাতে কর্মরত ষাট মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী ও ডেটা এন্ট্রি অপারেটর পদগুলো ভিন্ন ভিন্ন পদনাম ও বেতন গ্রেডে ভিন্ন হলেও পদগুলোর দায়িত্ব ও কর্মপরিধি একই এবং তৃতীয় শ্রেণী পর্যায়ভুক্ত অর্থাৎ এগারো থেকে ষোলো গ্রেডের। এই পদগুলো প্রশাসনিক কর্মকর্তা ও ব্যক্তিগত কর্মকর্তা ফিডার পদ, তাই এই পদগুলোকে এক ও অভিন্ন পদবিতে পরিবর্তন করা জরুরি। আপনারা জানেন যে সচিবালয়ে যারা এগারো থেকে বিশ গ্রেডে চাকরি করতেছে অর্থাৎ ষাট মুদ্রারক্ষী, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তার তাদেরকে এখন যেটা পরিবর্তন করা হয়েছে প্রশাসনিক কর্মকর্তা ও ব্যক্তিগত কর্মকর্তা, তো এই ধরনের পদ তাদেরকে দেওয়া হয়েছে। এটা অনেক আগে থেকেই চালু হয়েছিল, বাট তখন এটা নিয়ে ব্যাপক একটা আলোচনা হয়েছিল। যারা মাঠ প্রশাসনের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তাদেরকে অফিস সহকারী হিসেবে ডাকা হয়, কিন্তু সচিবালয়ের ক্ষেত্রে তাদেরকে প্রশাসনিক কর্মকর্তা এবং ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে অভিহিত করা হয়। সেটার ব্যাখ্যা এখন সরকার দিয়ে দিয়েছে। এছাড়া মাঠ প্রশাসনের বিষয়ে বিশেষ করে বিভাগীয় কমিশনার কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয় এবং উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় তৃতীয় শ্রেণীভুক্ত পর্যায়ভুক্ত যারা তেরো থেকে ষোলো গ্রেডের পদের পদনাম পরিবর্তন করে একটি মানসম্মত স্ট্যান্ডার্ড নামকরণ করা হয়েছে। এক নিয়োগ বিধিতে নিয়োগপ্রাপ্ত অন্য নিয়োগ বিধির আওতায় পদোন্নতি কোনো সুযোগ নেই। তবে সচিবালয় নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ তফসিল চার ও পাঁচ ক্রমিক নং সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে computer personnel government organisation recruitment rule two thousand nineteen অনুযায়ী কম্পিউটার অপারেটর ও ডাটা এন্ট্রি অপারেটর, প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা ফিডার পদ, অর্থাৎ শুধু সচিবালয় কর্মরত কম্পিউটার অপারেটর ও ডাটা এন্ট্রি অপারেটর পদ দুইটি সচিবালয় নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ তফসিলভুক্ত পদবি হিসাবে গণ্য হবে। সচিবালয় নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ তফসিলভুক্ত এগারো থেকে ষোলো গ্রেড পদগুলো বিভিন্ন হয়। পদোন্নতির ক্ষেত্রে সম্মিলিত জ্যেষ্ঠতা তালিকার পর অহেতুক বিভিন্ন মামলা মোকদ্দমা উদ্ভূত হয়। কর্মচারীদের মধ্যে আন্তঃকলহ দূরত্ব বাড়ে বিধায় এক ও অভিন্ন পদের নামকরণ জরুরি। সরকারি চাকরিতে পূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি দ্বারা নিয়োগপ্রাপ্ত এমনকি উচ্চতর গ্রেড গ্রেড হওয়া সত্ত্বেও সম্মিলিত জ্যেষ্ঠতার তালিকা প্রণয়নের ফলে অধিকাংশ ক্ষেত্রে সিনিয়ররা জুনিয়র দ্বারা অতিক্রান্ত হয়ে সার্ভিসে ক্ষতিগ্রস্ত হন। পদোন্নতির ক্ষেত্রে জটিলতা তৈরি হয়, অহেতুক বিভিন্ন মামলা মোকদ্দমা উদ্ভব হয় বিধায় এক অভিন্ন পদ নির্ধারণ করা জরুরি। বাস্তবতার আলোকে কাজের পরিধি, প্রকৃত বিচার ও অভিন্ন ইউনিফর্মালিটি বজায় রাখার জন্য পদোন্নতি প্রাপ্তর ক্ষেত্রে একটি ভারসাম্যতা বজায় রাখার পদনাম পরিবর্তন অপরিহার্য হয়ে পড়েছে। এ অবস্থায় বেতন গ্রেড অপরিবর্তিত রেখে পদনাম পরিবর্তন করা হলেও এতে সরকারের অতিরিক্ত কোনো অর্থের সংস্থান প্রয়োজন পড়বে না। তো এটাই মূলত বিষয়, এই যে গ্রেড পরিবর্তন না করে জাস্ট পদের নামটা পরিবর্তন করে একটা জাস্ট মানসম্মত তৃতীয় এবং তৃতীয় শ্রেণী, বিশেষ করে তৃতীয় শ্রেণী যে সকল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, ষাট লিপিকার কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, ডাটা এন্ট্রি অপারেটর যারা তৃতীয় শ্রেণী কর্মচারী হিসেবে যোগদান করেন, সচিবালয়ের ক্ষেত্রে তাদেরকে প্রশাসনিক কর্মকর্তা, কিছু কিছু ক্ষেত্রে ব্যক্তিগত কর্মকর্তা, এই ধরনের একটা নাম দিয়ে দেওয়া হয়েছে। জাস্ট তাদেরকে একটু সম্মান দেখানোর জন্য। এক্ষেত্রে আপনার কোনো গ্রেডের পরিবর্তন হবে না, বেতনের কোনো পরিবর্তন হবে না, জাস্ট আপনাকে একটু সম্মান দেওয়ার জন্য। অর্থাৎ আপনি যেহেতু সচিবালয়, বাংলাদেশের সরকারি কর্মচারীদের সর্বোচ্চ অফিস হচ্ছে বাংলাদেশ সচিবালয়, যেহেতু সেই সচিবালয়তে আপনি চাকরি করতেছেন, তো সেই সুবাদে আপনি জাস্ট আপনার যে পদ আছে সেই পদে একটু সম্মান সরকার আপনাকে দিচ্ছে, এটাই মূলত পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য নাই। এখানে চতুর্থ শ্রেণী কর্মচারীদের জন্য আসলে তেমন কিছু নাই, জাস্ট তৃতীয় শ্রেণী কর্মচারী, অফিস সহায়ক। তবে আরেকটা জিনিস আছে, যারা চতুর্থ শ্রেণী কর্মচারী অফিস সহায়ক হিসেবে যোগদান করেন তাদের একটা পদোন্নতির বিষয়টা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়। কিছু কিছু অধিদপ্তর অফিস অফিস সহায়ক থেকে সে যদি কম্পিউটারের উপরে ভালো দক্ষতা এবং তার কাজের যে স্পৃহা সেটা যদি সে দেখাইতে পারে, সেক্ষেত্রে তাকে তৃতীয় শ্রেণীতে একটা পদোন্নতি দেওয়া হয়ে থাকে। তবে এক্ষেত্রে সকলকে এই পদোন্নতিটা দেওয়া হয় না, কিছু কিছু ক্ষেত্রে দেওয়া হয়। এ ধরনের চিঠিও আমরা কম বেশি দেখেছি। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ ধরনের চিঠি প্রকাশ হয়, প্রায় প্রায় এ ধরনের চিঠি প্রকাশ করা হয়। তো সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে চতুর্থ শ্রেণী কর্মচারী যারা আছে তারা একটা পদোন্নতি পেয়ে থাকে, বাট তৃতীয় শ্রেণী যে সকল কর্মচারী আছে তারা দ্বিতীয় শ্রেণীতে পদোন্নতি পেয়েছে এরকম নজির এখনো পর্যন্ত দেখা যায়নি। তারা তাদের যোগ্যতা অবশ্যই রাখে দ্বিতীয় শ্রেণীতে পদোন্নতি পাওয়ার জন্য, বাট সরকার এটা কোনোভাবেই আগ্রহ হচ্ছে না। আগামী যে জাতীয় বেতন স্কেল, বেতন কমিশন, পে কমিশন যে গঠন হবে সেখানে একটা দাবি অবশ্যই থাকবে যাতে তৃতীয় শ্রেণী কর্মচারী যারা আছে তাদেরকে একটা সময় দ্বিতীয় শ্রেণীতে গ্রেডভুক্ত করা, তাদের একটা পদোন্নতি দেওয়ার ব্যবস্থা করা, সেই ধরনের একটা সুযোগ রাখা উচিত বলে আমি মনে করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।